হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কোন কাপড় বানাতে কতটুকু কাপড় লাগে বা কতটুকু কয় গজ কাপড় লাগে সেটার ভিডিও। তো আমি যদি ছোট বাচ্চাদের ধরুন দুই বছর বা আড়াই বছরের বাচ্চাদের জন্য বানাই ড্রেসগুলা, সেই ড্রেসে আমি এক গজ কাপড় ব্যবহার করতে পারি। আর তার থেকে ছোট বাচ্চাদের যেমন এক বছর বা ছয় মাসের বাচ্চাদের ক্ষেত্রে আমরা হাফ গজ কাপড় ব্যবহার করতে পারি। ছোট বাচ্চাদের এই কুচি প্যান্টগুলো বানাতে ছয় মাস এক বছরের জন্য হাফ গজ কাপড়ে হয়ে যাবে। আর আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই যে কামিজ বা অন্যান্য কোনো কিছু সেলাই করলে তার সাইডের যে কাপড় থাকে সেখান থেকেই বানানো যায়। তারপর একটা থ্রি পিস বানাতে যদি আপনি গজ কাপড় ব্যবহার করেন, তো গজ কাপড় যদি লম্বা বেশি হয় তাহলে সাড়ে তিন গজ কাপড় নিতে পারেন। আর যদি লম্বা কম হয় সেক্ষেত্রে ছেচল্লিশ ইঞ্চির কম হয় সেক্ষেত্রে আপনি তিন গজ কাপড় ব্যবহার করতে পারেন। এখনকার কাপড়ের বহর যেহেতু কম সেক্ষেত্রে কাপড় একটু বেশি লাগবে। এরপর যদি সালোয়ার বানাতে চান তো সালোয়ারে দুই গজ চার গিরে, আপনি যদি ঝুল চল্লিশ ইঞ্চি রাখতে চান সেক্ষেত্রে দুই গজ চার গিরে ব্যবহার করতে পারেন। আর চল্লিশ ইঞ্চির কম হলে দুই গজ দুই গিরে, আর বেশি হলে দুই গজ ছয় গিরেও ব্যবহার করতে পারেন। তারপরে ছোট বাচ্চাদের ছয় মাসের বাচ্চা বা দের কামিজের সাইড থেকে কাপড়ে প্যান্ট বা জামা হয়ে যায়। আর একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে সেগুলো আধা গজ কাপড় বা এক গজ কাপড় লাগে। বাচ্চাদের হাইট আর ওয়েট অনুযায়ী এই মাপটা নেওয়া হয়ে থাকে। ছেলে বাচ্চাদের ফতুয়ার ক্ষেত্রেও সেম এক গজের কাপড় বা আধা গজ কাপড় লাগবে। যদি এক বছরের বাচ্চা বানান সেক্ষেত্রে হাফ গজ কাপড়ে হয়ে যাবে যদি স্বাস্থ্য একটু ভালো হয়। আর যদি দুই বছর বা আড়াই বছরের ক্ষেত্রে যেতে চান সেক্ষেত্রে বা তার থেকে বড়, সেক্ষেত্রে এক গজ বা দেড় গজ লাগবে। তারপর ওড়না তৈরি করার ক্ষেত্রে আড়াই গজ কাপড়ে ওড়না হয়ে যাবে। আর যেহেতু গজ কাপড় দিয়ে বানাবেন সেক্ষেত্রে চিকন হবে, এজন্য আপনি চাইলে সাইডে কাপড় পটি হিসেবে দিয়ে বা পাড়ের মতো দিয়ে কাজটা করতে পারেন। এরপর হচ্ছে নায়রা জামা। নায়রা জামার ক্ষেত্রেও সেম, যদি ছেচল্লিশ ইঞ্চির বেশি ঝুল রাখেন সেক্ষেত্রে সাড়ে তিন গজ কাপড় নেবেন, আর কম হলে কাপড় নেবেন তিন গজ, তাহলে আপনার হাতার শেপ সহ চলে আসবে। আর আমি মনে করি গজ কাপড় দিয়ে যাদের পেট একটু মোটা বা কোমর হিপ মোটা তারা গজ কাপড় দিয়ে নায়রা না বানানোই বেটার, ফ্লেক্সিবল দিয়ে বানালে ভালো হবে। এরপর আমার যে গোল জামা আমরা কাটিং করি বা সুন্নতি জামা যেটা বলে, এটার ক্ষেত্রেও সেম, যদি আপনি ছেচল্লিশ ইঞ্চি লম্বা হয় সেক্ষেত্রে সাড়ে তিন গজ কাপড় নিতে পারেন, আর তার থেকে বেশি লম্বা হলে চার গজ কাপড় নিতে পারেন। আর এর থেকে কম হলে ছেচল্লিশ ইঞ্চির কম হলে আপনি এখানে তিন গজ কাপড়ও ব্যবহার করতে পারেন। এরপর ব্লাউজের কথায় আসি, ব্লাউজের ক্ষেত্রেও সেম, আপনি যদি কোমর পর্যন্ত ঝুল দিতে চান সেক্ষেত্রে এক গজ কাপড় নেবেন, আর তার থেকে ছোট হলে চার গিরা কাপড়, আর বড় হলে দেড় গজ, যদি লং হাতা রাখতে চান সেক্ষেত্রে দেড় গজ কাপড় নেবেন। এরপর ছয় সেট যে সায়াগুলো, এই সায়াগুলো যদি ঝুল আপনার চল্লিশ ইঞ্চি বেশি হয় সেক্ষেত্রে দুই গজ চার গিরে নেবেন, আর যদি কম হয় সেক্ষেত্রে দুই গজ দুই গজ দুই গিরে নিলেই হবে। এভারেজে দুই গজ চার গিরে কিনলেই সব কিছুতে পারফেক্ট হয়। এরপর হিজাবের কথায় আসি। যদি আপনি হাতা সহ মুখোশ সহ হিজাব দিতে চান সেক্ষেত্রে সাড়ে তিন গজ কাপড় নিলে ভালো হবে, ফ্লেক্সিবল কাপড়টা। আর যদি গজ কাপড় নিতে চান এক কালারের, সেক্ষেত্রে আপনি যদি মুখোশ বা হাতা দিতে না চান সেক্ষেত্রে তিন গজ কাপড় নিলেই অনেক লম্বা, হাঁটুর নিচে লম্বা চলে আসবে। তো আমার কাজগুলো কেমন লাগলো, আর এর থেকে যদি আপনারা অন্য কোনো ভিডিওর কথা বা অন্য কোনো গজ কাপড়ের কথা বা অন্য কোনো কাপড়ের কথা জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।